আজ আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না করলে কিন্তু এই গরমে খেতে কিন্তু খুব ভালো লাগে আর অসম্ভব টেস্ট হয়। একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি কচু শাক রান্না করে আপনাদেরকে দেখাবো। কচু শাক কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কচু শাকগুলো আমরা কিন্তু কেটে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণে একদম সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে একদম অল্প পরিমাণে একটু লবণ। তো লবণটা দেওয়ার পর কচু শাকগুলো কিন্তু কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দিয়েছি। এভাবেই কচু শাকটা হাই ফ্লেমে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো সিদ্ধ করার পরে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে জলটাও বেরিয়েছে। এই জলটা কিন্তু আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, কিংবা এই জলটা একটু শুকনো করেও করতে পারেন। তো আমি কিন্তু এখানে জলটা ফেলিনি, জল জলটা এখানে শুকনো করে এভাবে সিদ্ধ করে নেব। তো কচু শাকটা কিন্তু সিদ্ধ প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ। যেহেতু লবণটা আগে একটু দেয়াই ছিল সেজন্য এখন লবণটা আর দেব না। হলুদটা দিয়ে কচু শাকটাকে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কচু শাকটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু একটু ভাজা হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো এখানে কাঁচা পাকা লঙ্কা ছিল সেটা আমি একটু কেটে দিয়েছি। আর আপনারা যে যেমন ঝালটা পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবেন।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজটা এভাবে কিন্তু হাতে একটু মানে এ করে নিতে হবে, তাহলে কি হবে পেঁয়াজটা খুব সুন্দর ছাড়িয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু একটু ভাজতে হবে হলুদ দিয়ে, আর তার সাথে একটু লবণ দিয়ে দিলাম। এবার এগুলোকে কিন্তু আমরা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু আগে থেকে ভাজা ছিল, তো চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি ভাজতে হবে না। আর আপনারা চাইলে এখানে কাঁচা চিংড়ি মাছটাও দিতে পারেন, যেহেতু ভাজা ছিল সেই জন্য কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে একটু নেড়ে চেড়ে নেব। একটু দিয়ে দিচ্ছি লবণ, এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর মিষ্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু কচু শাক একটু মিষ্টি হলে খেতেও ভালো লাগে, তো সেই জন্য এখানে চিনিটা কিন্তু দিয়ে দিয়েছি। তো চিনিটা দেওয়ার পর এভাবে কিন্তু আমরা কচু শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। তো এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছিলাম, তো সর্ষে বাটাটা দিয়ে দেব। এখানে দু চামচ মতো সর্ষে নিয়েছিলাম, সেই সর্ষেটা কিন্তু আমরা এখানে মিহি করে একটু বেটে নিয়েছিলাম। তো এবার এটা কিন্তু খুব ভালো করে সর্ষেটাকেও কচু শাকের সাথে মিশিয়ে নেব। আর কচু শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দুপুরে গরম ভাতের সাথে একবার এটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের রেসিপি কচু শাক আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।